আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন ইনফোটেইনমেন্ট উইথ ইফতি। আজকে আপনাদের সাথে ঘুরে দেখার চেষ্টা করব মাদারীপুর শহরের অন্যতম বিনোদন কেন্দ্র মাদারীপুর পৌর শিশু পার্ক। মাদারীপুর লেকের ঠিক পশ্চিম পাশে এই শিশু পার্কটির অবস্থান। 34% জায়গার উপর দাঁড়িয়ে আছে এই পার্কটি। আপনারা চাইলেই নির্ধারিত 20 টাকা মূল্যের টিকিট ফি দিয়ে এই শিশু পার্কে প্রবেশ করতে পারবেন। এই পার্কটি বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এ সময় আপনারা যে কেউ এই পার্কে প্রবেশ করতে পারবেন। বিনোদনের জন্য যুক্ত করা হয়েছে 4টি ride: merry go round, wonder wheel, honey swing, mini train. প্রতিটি রাইড 30 টাকা মূল্যের টিকিট দিয়ে উঠতে পারবেন। নির্ধারিত টিকিট মূল্যের টিকিটটি ক্রয় করে আমিও প্রবেশ করলাম এই শিশু পার্কে। শুরুতেই হাতের বাম দিকে টিকিট কাউন্টারের ঠিক পাশেই দেখবেন রকেট সাদৃশ্য ওয়াচ টাওয়ার, যেখানে শিশুরা উপরে উঠতে পারে। পাশে রয়েছে পঙ্খিরাজ ঘোড়া, তার পাশে রয়েছে স্লাইড, গাড়ি, দোলনা, তার পাশে দেখছি একটি হর্স রাইড রয়েছে, তার ঠিক একটু সামনেই রয়েছে দোলনা।
স্বপ্ন পড়ি সাথী মোদের ফুল পড়ি, ফুল পড়ি লাল পড়ি লাল পড়ি নীল পড়ি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথী মোদের ফুল পড়ি, ফুল পড়ি লাল পড়ি লাল পড়ি নীল পড়ি। এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা।
বাচ্চাদের জন্য ছোট পরিসরে একটি ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। স্লাইডগুলো চমৎকার, বাচ্চারা এখানে বিনামূল্যে স্লাইডে উঠতে পারে, যার কারণে তারা এই স্লাইডের প্রতি বেশি আকৃষ্ট। কিছু কিছু বাচ্চা তো বারবার একই স্লাইড দিয়ে গড়াগড়ি খাচ্ছিল, যদিও স্লাইডগুলোর অবস্থা তেমন ভালো না। এই স্লাইডটি দেখতে কিছুটা সুন্দর, তবে মজা লেগেছে যেটি দেখে সেটি হচ্ছে এই দোলনাটা দেখে, চমৎকার। গাড়িতে উঠে বাচ্চাটি এতই মজা পেয়েছে যে সে নামতেই চাচ্ছিল না। বড় এই চক্রিটি ঘুরছিল না, কারণ পর্যাপ্ত মানুষ ছিল না। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।